আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী 6.2 এর এই সৃজনশীল অঙ্কটি করব। এখানে 28 নম্বর একটি সৃজনশীল আছে। বলছে তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ দেওয়া আছে, এক্স ভাগ এক্স প্লাস ওয়াই, এক্স ভাগ এক্স মাইনাস ফোর ওয়াই, তৃতীয়টি দেওয়া আছে ওয়াই ভাগ x square minus three x y minus four y square. কতে বলা হয়েছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তৃতীয় ভগ্নাংশ বলতে এটা, এটা হরকে, হরে আছে এটা। খতে বলা হয়েছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। প্রথম ভগ্নাংশ এটা, দ্বিতীয় ভগ্নাংশ এটা, সমহর বিশিষ্ট ভগ্নাংশ। সমহর মানে এখানে দেখো দুইটা হর ভিন্ন ভিন্ন, আমরা কাজ করলে একই রকমের হর হবে, একই রকমের বানানোর নামে হলো সমহর। তৃতীয় ভগ্নাংশ বলছে, তৃতীয় বলতে গ নাম্বার বলছে ভগ্নাংশ তিনটির যোগফল, মানে এটা, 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 এই তিনটা ভগ্নাংশের যোগফল নির্ণয় করতে বলছে। তা আমরা ক দিয়ে শুরু করব। দেখো কতে বলছে যে আমরা লিখব ক, সমাধান ক, সমাধান ক, ক যদি করি আমরা তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ। তো তৃতীয় ভগ্নাংশের হর লিখবো, আমরা লিখবো তৃতীয় ভগ্নাংশের হর, তৃতীয় ভগ্নাংশের হর কত আছে? X square minus three x y minus four y square। এটাকে উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ নিয়ম হলো আমরা যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। এখানে আছে থ্রি এক্স ওয়াই, আমরা থ্রি এক্স ওয়াই বানাইতে হবে, আবার four x square y square বানাইতে হবে। তো দেখো আমরা কিভাবে করি, x square minus four x y plus x y minus four y square। দেখো চারটা এক্স ওয়াই থেকে একটা বাদ দিলে তিনটা এক্স ওয়াই, চারটা এক্স ওয়াই থেকে চারটা আছে মাইনাস একটা আছে প্লাস, তিনটা। এখানে কিছু না মানে এর সাথে একটা ওয়ান গুণ আছে, তাহলে চার একে চার, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার। এখন দেখো আমরা এখান থেকে এক্স কমন নিব, কমন নিলে দুইটার থেকে একটা গেলে থাকে একটা, প্লাস এক্স আর এক্স কমন গেলে থাকে ফোর ওয়াই, এটা মাইনাস, সরি মাইনাস, প্লাস এখান থেকে ওয়াই কমন যাবে, ওয়াই কমন গেলে থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে দুইটা ওয়াই থেকে একটা গেলে থাকে একটা, আর থাকে ফোর, ফোর ওয়াই। এখন দেখো এই দুইটা কিন্তু সমান আসছে, সমান আসতে হবে। এখানে এক্স মাইনাস ফোর ওয়াই দুইটার একটা লিখছি, এই দুইটার একটা লিখছি, আর এখানে থাকে এক্স প্লাস ওয়াই।
X plus Y. এটাই হবে আমাদের ক নাম্বারের জন্য আনসার। বলছে যে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো, এটা হলো আমাদের ক এর জন্য আনসার, এটার উৎপাদক বিশ্লেষণ। তো দেখো ক তুলে ফেলে আমরা মুছে দিচ্ছি, আমরা এরপরে খ করব। ক নাম্বার মুছে দিলাম। খতে বলছে আমরা দেখি প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের কে সমহর, তাহলে আমরা ক মুছে দিচ্ছি। খ নাম্বার সমাধান, খ সমাধান যদি আমরা খ করি, বলছে প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ, তাহলে প্রথম ভগ্নাংশ লিখবো আমরা, প্রথম ভগ্নাংশ আমরা লিখবো এখানে দেখো প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশ, ভগ্নাংশ ধরে লিখবো আমরা, আমরা লিখবো প্রথম ভগ্নাংশ এক্স প্লাস ওয়াই কমা দ্বিতীয় ভগ্নাংশ আছে এক্স মাইনাস ফোর ওয়াই। এই দুইটা ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। দেখো এখন কিন্তু হর ভিন্ন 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 আছে, দেখো x plus y, x minus four y. আমরা যখন কাজ করব তখন দুইটা ভগ্নাংশের দুইটা হর কিন্তু একই রকম আসবে। একই রকম আসার নাম হলো সমহর, এটাকে সাধারণ হরও বলা হয়, সাধারণ হর বিশিষ্ট বলা হয়। তাহলে প্রথমে লিখবো ভগ্নাংশের হরগুলোর লসাগু, ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু কত? এই দুইটা হবে লসাগু, x plus y, x minus four y, এই দুইটা। এখন প্রথম ভগ্নাংশ লিখবো আমরা, প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ কত? এক্স ভাগ এক্স প্লাস ওয়াই। আমাদের লসাগু ছিল এটা, তো লসাগুটা আমরা লিখবো এখানে x plus y, x minus four y. এই লসাগুটাকে দিয়ে আমরা এর হরকে ভাগ করব, ভাগ এক্স প্লাস ওয়াই। দেখো কি করলাম, আমরা যে লসাগুটা পাইলাম সেই লসাগুটা লিখলাম, লিখে যে প্রথম ভগ্নাংশের হর ছিল সেটা দিয়ে আমরা এটাকে ভাগ করলাম। দেখো ভাগ করলে এটা এটা কাটা যাচ্ছে, দেখো x plus y, x plus y কাটা যাচ্ছে, থাকে আমার x minus four y, x minus four y. এই এক্স মাইনাস ফোর ওয়াইটাকে আমরা এই ভগ্নাংশটি এখানে সুতরাং দিয়ে আবার লিখবো। দেখো এক্স ভাগ এক্স প্লাস ওয়াই, এই যে ফলাফল পাইছি এই ফলাফলটাকে আমরা লবের সাথে গুণ করব, হরের সাথেও গুণ করব, এক্স মাইনাস ফোর ওয়াই।
দেখো আমরা কি করলাম, যে ফলাফলটা পেলাম, ফলাফলটাকে আমরা এই ভগ্নাংশের লবের সাথে গুণ করেছি, হরের সাথে গুণ করেছি। গুণ করলে এক্স ইন্টু এখানে আসে এক্স মাইনাস ফোর ওয়াই, আর এখানে আসে x plus y x minus four y। এটা দ্বিতীয় ভগ্নাংশ। দ্বিতীয় ভগ্নাংশ কত? দ্বিতীয় ভগ্নাংশ আছে এক্স ভাগ এক্স মাইনাস ফোর ওয়াই, লসাগু যেটা ছিল সেটা লিখবো। লসাগু ছিল x plus y x minus four y, ভাগ করব যে লসাগুটা পাই সেই লসাগুর সাথে ভাগ করবো এই ভগ্নাংশের হর, ভাগ এক্স মাইনাস ফোর ওয়াই। এটা দেখো এই লসাগুকে আমরা এখানে লিখলাম, লসাগুর সাথে হরটাকে আমরা ভাগ করলাম। এখন দেখো ভাগ করলে এটা এটা কাটা যাচ্ছে, আমার থাকে এক্স প্লাস ওয়াই, এটাকে আমরা এখানে লিখবো এক্স প্লাস ওয়াই। এখন এই এক্স প্লাস ওয়াই আমরা এই ভগ্নাংশের লবের সাথে গুণ করবো, হরের একটু এদিক থেকে লিখি, এদিক থেকে দেখা নাও যেতে পারে। আমরা এই ফলাফলটাকে এই ভগ্নাংশটা আবার লিখবো এখানে, এখানে এক্স মাইনাস ফোর ওয়াই, এই ফলাফলটাকে আমরা লবের সাথে গুণ করব, হরের সাথে গুণ করবো, x minus sorry plus y, আর নিচেরটার সাথে গুণ করবো অর্থাৎ হরের সাথে এক্স প্লাস ওয়াই। তো এখন দেখো উপরের সাথে দুই গুণ করি তাহলে x into x plus y থাকে, আর এখানে থাকে x plus y x minus four y। দেখো আমরা এখন লিখতে পারি, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলছে, তাহলে আমরা লিখবো সুতরাং নির্ণীয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, নির্ণীয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ, ভগ্নাংশ কি পাইলাম? দুইটা পাইছি। দেখো একই রকম হর, প্রথমটা পাইলাম কত? এই যে এটা x into x minus four y ভাগ x plus y x minus four y, এটা ফোর ওয়াই। এরপরে কমা দ্বিতীয়টা পাইলাম কত? এই যে এটা এক্স এক্স প্লাস ওয়াই ভাগ x plus y x minus four y। অর্থাৎ আমরা কাজ করার পরে দুইটা ভগ্নাংশের হর একে পাইছি। দেখো এখানে প্রথমটার ভগ্নাংশের হর যা, তৃতীয়টার ভগ্নাংশের হর একই রকম আসছে। আর এই একই রকমে আসার নাম হইল সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। সাধারণ হর বিশিষ্ট যে কথা, সমহর একই কথা। তো এটা হবে আমাদের খ নাম্বারের জন্য উত্তর। আশা করি বুঝতে পারছো। আমরা খ মুছে দিচ্ছি, এরপর আমরা গ করবো ইনশাআল্লাহ। তো দেখো আমরা মুছে দিলাম। সমাধান গ করো। সমাধান কি বলছে? গ নাম্বার বলছে ভগ্নাংশ তিনটির যোগফল, মানে এইটা, এটা, এটা, এই তিনটা ভগ্নাংশের যোগ করতে বলছে। তো দেখো আমরা সমাধান গ করব। সমাধান গ, তিনটা ভগ্নাংশ যোগ হয়েছে, তাহলে আমরা লিখব এখানে প্রথমটা আছে এক্স, এক্স প্লাস ওয়াই, যেহেতু যোগফল বলছে যোগফল নেবে, তাহলে যোগ দিয়ে দিচ্ছি একবারে, x x minus four y plus তৃতীয়টা y x square minus three x y minus four y square। এটা তা এখানে দেখো আমরা এটাতে একটা জিনিস পাইছিলাম, কত পাইছিলাম যেন এটা, আচ্ছা এটা তো পৌঁছে দিলাম, একটু দেখে নিচ্ছি। X square minus four x y plus x y minus four y square, এটা কত আসতে পারে? X into x minus four y, আর এখানে আসতে পারে এক্স মাইনাস ফোর ওয়াই, দুটার একটা এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে একটু লিখে রাখি আগে, এখানে এটা থাকুক, সমান এক্স ভাগ x plus y plus x ভাগ x minus four y plus y ভাগ এটা থেকে x square minus three x y minus four y থেকে আমরা কতে পাইছিলাম, ওই যে বলছে তৃতীয় ভগ্নাংশের হরকে, এই যে প্রথমে বলা ছিল তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদক হয়েছে, সেখান থেকে আমরা এই জিনিসটা পাইছি, সেটাই লিখে রাখতেছি। এটা এক্স প্লাস ওয়াই আর এখানে এক্স মাইনাস ফোর ওয়াই, এটা পাইছিলাম আমরা। এখানে তুমি দিতে পারো ক হতে, ক হতে পাই, ক হতে পাই, অর্থাৎ আমরা এটা বারবার না করে এটা আবার করতে গেলে আরো দুই লাইন বেশি হবে। অর্থাৎ x square minus three x y four y এটাকে উৎপাদক বিশ্লেষণ করে আমরা কতে প্রথমে পাইছিলাম এটা, তো এটার পরিবর্তে এটা লিখতে পারি আমরা, এখানে দিতে পারো ক হতে পাই, এটুকু মুছে দিচ্ছি। যেহেতু যোগ করতে বলছে যোগফল নির্ণয় করতে, তাহলে আমরা এখানে লসাগু করবো। লসাগু আছে, লসাগু নিলে কমন আনকমন সব এক্স প্লাস ওয়াই দুইটার একটা লেখো, এক্স প্লাস ওয়াই, আর এখানে আছে কত x minus four y, x minus four y। তো এখন দেখো নিয়ম হলো এটা ভাগ যদি এটা করি তাহলে এটা এটা কাটা যাবে, থাকে এটা, এটাকে আমরা এক্স দ্বারা গুণ করব। আমরা লিখবো x into x minus four y প্লাসের প্লাস, এটা ভাগ যদি এটা করি তাহলে এটা এটা কাটা যাচ্ছে, থাকে এটা, এটাকে এক্স দ্বারা গুণ করবো, x into x plus y আর এখানে প্লাসের প্লাস, এটা ভাগ যেটা করে কাটা যা থাকে কিছুটা, মানে ওয়ানকে ওয়াই দ্বারা গুণ করলে ওয়াই হবে। এখানে দেখো x plus y, x minus four y, এটা ব্র্যাকেট তুলে দিলে কত আসে? এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আসে, ফোর ওয়াই কে এক্স দ্বারা গুণ করলে minus four x y, plus x x গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর ওয়াই গুণ করলে প্লাস এক্স ওয়াই, আর এখানে থাকে ওয়াই ওয়াই। এখন দেখো নিচে যা আছে সেটি থাকবে, x plus y, x minus four y। এখানে এক্স স্কোয়ার একটা আর একটা কয়টা? দুইটা এক্স স্কোয়ার, একটা এক্স স্কোয়ার একটা কয়টা? দুইটা এক্স স্কোয়ার। আর এক্স ওয়াই এখানে মাইনাস আছে চারটা, প্লাস আছে একটা, চারটা থেকে একটা বাদ দিলে কয়টা থাকবে? তিনটা থাকবে। তাহলে আরো তিনটা, অর্থাৎ থ্রি এক্স ওয়াই, যেহেতু বড় সংখ্যার মাইনাস, এখানে মাইনাস বসছে, আর এখানে থাকবে ওয়াই। এটা হবে আমাদের এই গ নাম্বারের জন্য আনসার। গ নাম্বারে বলছে ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। তাহলে আমরা যোগ করে ভগ্নাংশ তিনটির যোগ করে আমরা এটা পাইছি। এইটা একটু আবার বলি, এখানে তৃতীয় ভগ্নাংশের হর যেটা আমরা কতে পাইছি সেই ফলাফলটা এটা পরিবর্তে এটা লিখছি। আমরা কি করলাম, সবগুলো লসাগু লিখলাম, লসাগু লিখে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করলাম। এটা ভাগ এটা করলে এটা এটা কাটা যা থাকে, এটা এটাকে এক দ্বারা আমরা গুণ করছি। সেম ভাবে এটা ব্র্যাকেট তুলে দেওয়া হয়েছে, ব্র্যাকেট তুলে দিয়ে আমরা ক্যালকুলেশন করে দিয়েছি। দেখো এক্স স্কোয়ার একটা একটা দুইটা এক্স স্কোয়ার, চারটা এক্স ওয়াই থেকে একটা বাদ দিলে তিনটা এক্স ওয়াই, বড় সংখ্যার মাইনাস আর মাইনাস, আর এখানে আছে ওয়াই আর ওয়াই। এটা হবে আমাদের ক নম্বরের জন্য উত্তর। এখানে 28 নম্বর সৃজনশীলটি আজকে এ পর্যন্ত। আশা করি সবাই বুঝতে পারছো। অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।